হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে পুঁই শাকের মানে ফলগুলা ভাজবো। দেখুন সঙ্গে কি নিয়ে নিয়েছি, পেঁয়াজ পাতা। এখন তো নতুন পেঁয়াজ পাতা উঠছে, আগে তো পেঁয়াজ পাতার মাথায় ফুল আলা পাওয়া যেত, এখন তো পেঁয়াজের পাতার থেকেই শুরু হয়। এই যে দেখুন পেঁয়াজ পাতা, এই যে বন্ধুরা পেঁয়াজ পাতাগুলা কিছুটা দিয়েছি। আর এই যে পুঁই শাকের এই যে ফল দু একটা পাকা আর মানে জালি জালি আছে। যাই হোক, পেঁয়াজ পাতা ভাজার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারাও একবার এরকম পুঁই শাকের ফল ভেজে খেয়ে দেখবেন। হ্যাঁ, পেঁয়াজ মানে পুঁইয়ের বিচি ভাজার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, ধনে পাতা কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ। তো বন্ধুরা এখানে যে পেঁয়াজ পাতার সঙ্গে যে পেঁয়াজগুলো ছিল ওই পেঁয়াজটাই নিয়ে নিয়েছি। এখন আমি এগুলা দিয়ে ভাজবো। আপনারা চাইলে ঈশা কিচেনের মতো একবার হলেও ভেজে খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তেলে যে শুকনা মরিচ দিয়ে দিব, আর কি দিয়ে দেবো বন্ধুরা, রসুন থেতো। এই দেখুন রসুন থেতো আর শুকনো মরিচটা। হ্যাঁ, শুকনো মরিচটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনও লাল হয়ে আসছে। এখন আমি এই যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলা দিয়ে দেবো, পাতার সঙ্গে যে পেঁয়াজ ছিল ওই পেঁয়াজগুলায়। আর দিয়ে দেবো কি বন্ধুরা, এই দেখুন কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচই দিয়েছি। আর এই মরিচগুলাই ঝাল কম। যাই হোক, আপনারা ঝাল আপনাদের ইচ্ছা মতো খাবেন। এখন সুন্দরভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর শুকনো মরিচটা এই যে ভেজে নিব। তবে শুকনো মরিচ আর রসুনটা আগে দিয়ে নিব। কেন দিয়ে নিব? শুকনো মরিচটা যদি পোড়া পোড়া হয়, রসুনটাও যদি লাল লাল হয়, তাহলে একটা অন্যরকম স্বাদ থাকবে। তো বন্ধুরা দেখুন, মানে যখনকার সিজনে যে খাবার, এখন কিন্তু পুঁই ফলের সিজন, তো আপনারা খেয়ে দেখবেন পুঁই ফল মানে কিন্তু একটা মজাদার খাবার। এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আবার এই পুঁই ফল দিয়ে কিন্তু ছোটো মাছও রান্না করে খাওয়া যায়, তবে আমি ভেজেই খাবো। বন্ধুরা এই যে বিসমিল্লাহ বলে পুঁই শাকের ফল আর পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। যে বন্ধুরা একটু নেড়ে দিব, এই জন্য নিচের দিকে মানে পেঁয়াজ রসুন সব কিছু আছে, পুড়ে যেতে পারে, তাই এটা সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে থেকে পুড়ে না যায়। এবার কি সম্পূর্ণ পুঁইর ফলটা কড়াইতে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আপনাদের সামনে দিয়েছিলাম, নাড়াচাড়া করি নাই। এই যে এখন সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে দিব, কারণ পেঁয়াজ রসুন শুকনা মরিচ সব কিন্তু যেতে হবে। আর পুঁই শাকের ফল মানে শক্ত খাবার, শক্ত খাবারের জন্য এটাতে কি দিয়েছি, এর জন্য একটু নরম নরম যাতে হয়, খেতে যাতে ভালো লাগে, এর জন্য পেঁয়াজ পাতা নিয়ে। তো বন্ধু, সিজনের সময় খাইলে কিন্তু সব খাবারই সঠিকভাবেই মানে পাওয়া যায়, কারণ যে সিজনে যে খাবার, এখন পেঁয়াজের পাতাও পাওয়া যাবে, পুঁই ফলও পাওয়া যাবে। তাহলে এটাই হচ্ছে সঠিক সময় পুঁই ফল ভাজা খাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দেবো। লবণ না দিলে তো এটা সহজেই সিদ্ধ হবে না। লবণ আপনি আপনার ইচ্ছা মতো স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এই যে আমি যতটুকু লাগবে অতটুকু এই যে দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এই যে এক্সট্রা সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পুঁইফল তো এরকম ধীরে ধীরে মানে সিদ্ধ করে ভাজবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। আর মানে কি বলবো, আপনারা খেলেই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ঢাকনা দিয়ে এখনও ঢাকি নাই। পুঁই শাক থেকে লবণ দেওয়ার পর দেখুন কি সুন্দর পানি ছাড়ছে বন্ধুরা। এই যে এখন আমি এর মধ্যে কি করব, একটু ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা, অল্প একটু ধনে পাতা দিয়ে দেবেন, খেতে অসম্ভব মজা লাগবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আমি মনে হয় আপনাদেরকে ঢাকনা দেওয়াটা দেখাই নাই, ঢাকনা দিয়েছি বন্ধুরা। আমরা তো ঢাকাতে থাকি, আমরা দুই বোন, আমরা মনে করেন একজন ধানমন্ডিতে একজন ইব্রাহিমপুরে। তো সবাই ফোন দিচ্ছে যে আজকে অনেক বড় ভূমিকম্প হয়েছে। আসলে বন্ধুরা আমরা যে এখনও বেঁচে আছি, এখনও যে মানে চুলায় রান্না করছি, এটাই আল্লাহর কাছে বড় চাওয়া। আজকের ভূমিকম্পটা একটা মানে অনেক বড় মানে ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়েছে। যাই হোক, আপনারা দূরে কাছে যে যেখানে আছেন আমাদের জন্য, আমার বাংলাদেশের জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া রাখবেন। আমাদের বাংলাদেশের উপর থেকে যে বড় একটা বিপদ গেল, মানে কেউ কল্পনাই করি নাই যে আমরা বেঁচে থাকবো বা এখনও খাইতে পারবো কিনা জানি না, আল্লাহর ইচ্ছা। মানে এত বড় একটা ভূমিকম্প। আমি মানে সকালে আমার কাজের খালা আসছে, মানে সে কাজ করলো, আমি ড্রয়িং রুমে বসে আমার বড় মানে বাড়িতে আমার বড় জায়ের সঙ্গে ফোনে কথা বলতেছিলাম। এখন দেখি কি আমার সোফাটা মনে হচ্ছে কি পুরা দুলতেছে, টেলিভিশনটা ছুটে পড়ে যাচ্ছে, দৌড়াই যায় ধরছি। এখন মানে ভাবতেছি এমন হলো কেন। কিছুক্ষণ পরে দেখি নিচে হই হুল্লোড়, আর আমাদের বিল্ডিংটা মনে হচ্ছে কি পুরা দুলতেছে, পুরা লোকজন আমাদের বিল্ডিংয়ের দিকে তাকাই আছে। সবাই বন্ধুরা নিচে নেমে গেছে, আমরা মানে আমার পরিবারের আমরা কেউ নিচে নামে নাই। আল্লাহ ভরসা, আল্লাহকে ডাকা ছাড়া তো কোনো অপশন নাই, চিল্লাচিল্লি করেও লাভ নাই। আল্লাহর ফয়সালাই সব থেকে মানে উত্তম ফয়সালা। তো আমরা আসলে ঘরেই আল্লাহকে ডাকাডাকি করছিলাম। যাক, এক সময় মানে ভূমিকম্পটা থেমে গেল, কিন্তু এখনও মনের আতঙ্কটা ও ভয়টা কিন্তু কাটে নাই। যাই হোক বন্ধুরা, আপনারা আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া <clears throat> নামাজ পড়ে মানে আল্লাহকে ধন্যবাদ জানাবো যে আল্লাহ আমাদেরকে এত বড় বিপদ থেকে রক্ষা করছে। বিপদের দেওয়ার মালিকও আল্লাহ, রক্ষা করার মালিকও আল্লাহ, সব কিছুর মালিকই আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ। তার প্রমাণ আজকে শুক্রবারে আল্লাহ দিয়ে দিয়েছে সকালে আমরা যে খেতে পারবো, বেঁচে আছি, মানে এটাই আল্লাহর কাছে বড় চাওয়া। তাইলে রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক, কোনো কিছুই এমন নাই যে তার মালিক আল্লাহ না। আল্লাহ বিপদ দেয়, আল্লাহ রক্ষা করে। তো আমরা আসলে কল্পনাও করে পারি নাই যে মনে হচ্ছে যে আজকে সকাল 10টা 38-এর পরের মানে সময়গুলি মনে হচ্ছে মানে বাংলাদেশের নতুন একটা দিন। কি আতঙ্ক, কি ভয়, চারিদিকে মনে হচ্ছে হই হুল্লোড়।
আল্লাহ, যাই হোক বন্ধুরা, আমি আর কিছুক্ষণ ভাজিটা নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাবো। দূর দূরান্তে যারা আমার বন্ধুরা আছেন, যারা আমার পাশে আছেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। হয়তোবা আমার এই রান্না যারা দেখবেন দূর দূরান্তে আছেন তারা সবাই জানেন <coughs> বাংলাদেশে ভূমিকম্প হয়েছে। তা আপনারা দূর দূরান্তের থেকে আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। এই যে আপনাদের সামনে কথা বলতে বলতে আর একটু নাড়াচাড়ার টাইম হয়ে গেছে। দেখুন তেল উঠে এসেছে প্রায়, আর একটু ভাজতে হবে। দেখুন পেঁয়াজের পাতাটা দেওয়ার জন্য একটু মানে ভাজাটা খেতে ভালো লাগবে। যে পেঁয়াজের পাতাগুলো, এই যে সবুজ সবুজগুলা, এগুলা পেঁয়াজের পাতা। এই যে আর একটু 2-1 মিনিট নাড়াচাড়া করবো বন্ধুরা, না সঠিকভাবে না নাড়লেও কিন্তু খেতে ভালো লাগবে না। হ্যাঁ দেখুন কি সুন্দর তেল এই যে চলে আসছে। এই যে বন্ধুরা দেখুন, পুঁই শাকের বিচি তাকিয়ে থাকলে কিন্তু ওটা কাঁচা কাঁচাই থাকে। এমনভাবে ভাজবেন জানে পুঁই শাকের বিচিগুলো এই দেখুন খুলে খুলে আসছে, আর ভাজতে ভাজতে একদম বিচিগুলা ছোট ছোট দেখা যাচ্ছে। আর দেখুন এই ডাঁটাগুলো একদম মনে হচ্ছে কি সুন্দর ওই শাক ভাজার মতোই লাগছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, খুব এখন কিন্তু যে শেষের দিকে একটু জোরে জাল দিয়ে শাকটা নাড়াচাড়া করব। দেখুন চমৎকারভাবে মানে ভাজা শেষ। পুঁই শাকের এই বীজটা খেতে ভালোই লাগে, সবারই মনে হয় ভালো লাগে। যাদের যাদের ভালো লাগে তারা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা আজকে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের নতুনভাবে মানে জন্ম হয়েছে। কেন হয়েছে বলুন তো? এত বড় ভূমিকম্পের জন্য। আশ্চর্য জানেন, আজকের দিনে বিপদ না হলে আসলে বোঝা যায় না কে কাকে ভালোবাসে। আজকের দিনে আমার এই বিপদে আমাকে কারা কারা ফোন দিছে, মানে আমি বুঝলাম যারা যারা আমাকে ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে, শুধু তারাই আমাকে ফোন দিয়ে খোঁজ নিচ্ছে যে আমরা কেমন আছি। তো যাই হোক, বিপদ হলে আসলে অনেক কিছুই বোঝা যায় কে আসলে প্রকৃতি বন্ধু আর কে সত্যিকারের ভালোবাসে। যাই হোক, এই যে শাকের বীজটা হচ্ছে এখন নামিয়ে নিব, আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার পুঁই শাকের কালারটা এসছে, একদম কালো কালো হয়ে গেছে। এরকম কালো কালো হলেই বুঝবেন যে পারফেক্ট পুঁই ফল ভাজা হয়েছে। পুঁই ফল ভাজা আসলে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সঠিকভাবে হয় না। গ্রামের মানুষরা এইভাবেই ভাজে, একদম কালো কালো থাকে আর একদম নরম নরম। দেখুন মনে কি হচ্ছে যে এটা পুঁই ফল ভাজা, একদম গোটা গোটা ছিল, ভাজতে ভাজতে কি সুন্দর চমৎকার কালার এসেছে। আল্লাহ, ভাতের সঙ্গে এরকম একটা পুঁই ফল ভাজি আর একটু লেবু, বন্ধুরা ওয়াও চমৎকার। তো বন্ধুরা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর বিশেষ করে আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও বলবো যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার কিচেনের পাশে থাকবেন। আর আমার আসলে এখন একটু বেশি দেরি হয়ে যায়।
যাই হোক, এই মজাদার খাবারগুলো আপনারা খাবেন। বাংলাদেশের মানে খাবার মানেই কিন্তু অনেক সুস্বাদু খাবার, সব খাবারই সুস্বাদু, কিন্তু আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশের খাবারটা আমাদের কাছে অনেক প্রিয়, অনেক মজা। দূর দূরান্তে কাছে কাছে যে যেখানে দূরে আছেন তারা অবশ্যই একবার হলেও এই পুঁইফল মানে নিয়ে এসে এভাবে ভাজি করে খাওয়ার চেষ্টা করবেন, খাবেন আর আমাকে জানাবেন। তো দেখুন বন্ধুরা, মানে পুঁইফল ভাজাটা কিন্তু খুবই সোজা। একটু পেঁয়াজের পাতা দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে, অথবা একটু অল্প একটু পুঁই শাক, পাতা না থাকলে অল্প দুই চারটা পাতা দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।